别墅里面唱 K，水池里面银龙鱼。我送阿叔茶具，他研墨下笔，直接给我四个字：帅。大展宏图，大师亲手提笔字，大展宏图，搬来翻。
আনতে হবে তো, বাংলায় আনতে হবে। খুব ভালো খেলেছে।
স্ট্রাইকার দুটো এসে গেলে আরো বেটার।
Very good.
Match কি এখান থেকে সরছে? ফাইনাল?
না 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 না, আমি জিজ্ঞেস করলাম, একদম।
Thank you very much. All the best.
East Bengal হেরে গেছে ডায়মন্ড হারবার এফসি, মানে অভিষেকের যে ক্লাব তার কাছে 2-1। গতকাল সেমিফাইনাল হয়েছে ডুরান্ড কাপের এবং সেখানে 2-1 হেরে গেছে 16 বার ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হওয়া ইস্টবেঙ্গল। ওই রকম একটা ক্লাব, হাঁটুর বয়সী, সদ্য তৈরি হয়েছে, বিরাট যে তার একেবারে স্ট্রেংথ তাও না। যে ইস্টবেঙ্গল মোহনবাগানকে হারিয়েছে, হারিয়ে সেমিফাইনালে উঠেছে, একটা জায়ান্ট কিলার একটা টিম, তারা হেরে গেল ডায়মন্ড হারবার এফসির কাছে। গতকাল এই খেলা হয়েছে, যারা দেখেছেন তারা জানেন। আমি অবশ্য খেলা দেখিনি, পরে আমি দেখছিলাম খেলার যেসব রিপোর্ট এবং অবাকই হয়েছি। এবং ইনি হচ্ছেন ইস্টবেঙ্গল কর্তা নিতু সরকার। দেখুন, হেরেও হাসি, হেরেও মুখেতে হাসি এবং ওই মোটা যার সঙ্গে, ইনি কি আকাশ ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির ভাই, যার সঙ্গে ওই হাত মানে গলা মানে কোলাকুলি করলেন, ওই যে মানে ডায়মন্ড হারবার এফসির দায়িত্বে নাকি, আমি ডিটেলস জানি না। আচ্ছা, হতে পারে। তার মানে আকাশ ব্যানার্জির সঙ্গে অভিষেক ব্যানার্জির ভাইয়ের সঙ্গে কোলাকুলি করলেন ম্যাচের শেষে এবং শুনলেন বাংলাতে ট্রফিটা আসতে হবে, সেটাও উনি বললেন। হেরেও মোটামুটি উনি হাসিতে রয়েছেন, খুব আফসোস লাগছে না। কিন্তু আফসোস অবশ্যই যারা ইস্টবেঙ্গল সমর্থক, যারা মন প্রাণ দিয়ে ইস্টবেঙ্গল ক্লাবকে ভালোবাসেন শুধু খেলার জন্যে, তারা নিশ্চয়ই খুবই গতকাল থেকে এই ম্যাচের যে রেজাল্ট সেটা হজম করতে পারছেন না। আমার ধারণা খুবই কষ্ট হওয়ার কথা যে মোহনবাগানকে হারালো যে টিমটা, সেই টিমটা এই ডায়মন্ড হারবার এফসির কাছে হেরে গেল 2-1। ফাইনালে ওঠার একটা সহজ সুযোগ ছিল, 17 বার চ্যাম্পিয়ন হওয়ার একটা বড় সুযোগ ছিল, তারা হেরে গেল এইরকম একটা টিমের কাছে। সত্যি খুবই আফসোসের যারা ইস্টবেঙ্গলের যারা কট্টর সমর্থক তাদের কাছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV.
ইস্টবেঙ্গল কর্তা নিতু সরকার একটা বক্তব্য দিয়েছেন মিডিয়ার কাছে। কি বলেছেন দর্শক, আমি সেটাও আপনাদেরকে একটু শোনাবো। গতকাল এই যে রেজাল্ট হয়েছে, তারপর ওনার কতটা কি আফসোস বা উনি কি চাইছেন সেটা নিয়ে ওনার একটা রিয়াকশন এসছে, কি বা অজুহাত খাড়া করছেন, আমি দর্শক আপনাদেরকে একটু শোনাই, তারপর ব্যাখ্যাতে আসছি।
কিন্তু আজকে কোথায় দলটা সমস্যা হলো, এত বড় ডার্বি
খুব বাজে খেলেছে আজকে আমরা। টায়ারটা ফ্যাক্টর না, টায়ার ডায়মন্ড হারবার আমাদের থেকে বেশি টায়ার ছিল। চান্স ফ্যাক্টর কাজ করে, চান্সগুলো অ্যাভেল করতে পারিনি। আমাদের থেকে ওরা বেটার খেলেছে। আমরা ডায়মন্ড হারবার জন্য দোয়া করব সারা বাংলা যেন করে, যে বাংলায় ট্রফিটা আসে। এর বাইরে আর তো কিছু বলার নেই।
কোচ রেফারিং নিয়ে একটা বলেছে যে রেফারির জন্য হেরেছে, কি একই হতে পারে?
আমরা যখনই একটু খেলা শুরু করি তখনই একটা কুন্ডু আর একটা অমুক এরকম চলে আসে। আমার কাছে ওর ডকুমেন্টসটা আছে। সেকেন্ড গোলটা কি হচ্ছে, হাতে লাগলো, আমাদের পেনাল্টি দিল না কেন? হাত এবং লাস্ট যেটা করলো ল্যাং মেরে ফেলে দিল। এনিওয়ে, এইটার জন্য হেরেছি আমি বলবো না, আমি বলবো আমরা খেলতে পারিনি, হেরেছি।
ডায়মন্ড হারবারের মতো একটা টিম ফাইনালে উঠলো ডুরান্ড কাপ, এটা বাংলা ফুটবলের জন্য কতটা ভালো?
হ্যাঁ, ভালো হলো তো বটেই। যে কোনো কারণে ডায়মন্ড হারবার ফাইনালে গেছে, আমি চাইবো সারা বাংলা ডায়মন্ড হারবারকে সাপোর্ট করুক, যে যার সাপোর্টার। হ্যাঁ, আমি ইস্টবেঙ্গল সমর্থকদের কাছেও আবেদন করছি, আর এখানে খেলা হলে আসবো।
তাহলে গটআপটা কে করেছেন? যিনি মানে ম্যাচ খেলিয়েছেন রেফারি তিনি, না ক্লাব কর্তারা? ক্লাব নিতু সরকার, উনি তো একটা মানে অজুহাত দেখাচ্ছেন। দর্শক আপনারা কি মনে করছেন বলবেন? এত বড় একটা ক্লাব হেরে গেল। আমি দেখছিলাম রিপোর্টে প্রকাশ পেয়েছে যে একের পর এক সহজ সুযোগকে নষ্ট করা হয়েছে, একের পর এক সহজ সুযোগ নষ্ট ওই মানে ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে ইস্টবেঙ্গলের। আমি যদিও খেলার কথা বলা যায় না, সেটা আমরা মানি, অবশ্যই খেলার যে কোনো সময় অঘটন ঘটতে পারে, কিন্তু ওই রকম একটা ক্লাবের কাছে হেরে যাবে ইস্ট বেঙ্গল, এটা সত্যি কিন্তু হজম করা খুবই কষ্টের, খুবই কষ্টের। প্রশ্ন তো ওঠেই না, খেলা হলেও খেলার অন্দরে তো অনেক কিছু খেলা চলে না, অনেক কিছু খেলা চলে। দল হেরেছে, আমি জানি না তাতে খুব খুব কষ্ট পেয়েছেন কিনা এই নিতু সরকার, নাকি ওই ডায়মন্ড হারবার জিতেছে বলে তার মনে একটা আলাদা উৎফুল্ল, কারণ ডায়মন্ড হারবার জিতেছে নিশ্চয়ই সেই ব্যক্তি যিনি এই ক্লাবকে তৈরি করেছেন। জাস্ট কিছুদিন আগে, কয়েক বছর হলো, তার মধ্যেই ডুরান্ড কাপ খেলছেন, কলকাতা লিগ খেলছেন, কত কি খেলছেন, মানে মানে কত কি খেলতে শুরু করে দিয়েছেন অভিষেক ব্যানার্জি, মানে টিমকে দিয়ে খেলাচ্ছেন। এই যে ক্লাব জাস্ট 2 বছর আগে এটা তৈরি হয়েছিল, তো সেই ক্লাব এখন ডুরান্ড কাপের ফাইনালে উঠে গেল ওই রকম শক্তি নিয়ে। ঠিক আছে, নিচের দিকের ম্যাচগুলো নয় আমি ধরলাম, ইস্টবেঙ্গল হেরে যাবে, ইস্টবেঙ্গল হেরে যাবে ওই ওই মানে ক্লাবটার কাছে। আমি একটা সময় দর্শক বলেছিলাম, তাতে ইস্টবেঙ্গলের যারা সমর্থক তারা আমার উপরে অনেকে রাগ করেছিলেন। আমি বলেছিলাম যে ক্লাবগুলোর এখন আর ওই খেলাধুলোর ব্যাপারে নেই, ক্লাবগুলোর মধ্যে পলিটিক্স ঢুকে গেছে। কলকাতার ময়দানে যে ক্লাবগুলো আছে দেখবেন ম্যাক্সিমাম তাদের মধ্যে এতটাই রাজনৈতিক প্রভাব এসে গেছে, তারা যে মানে তাদের যে খেলা, সেই খেলাটা যে সবসময় তারা খেলতে পারছে বা খেলতে পারবে সেটা নিয়ে প্রশ্ন রয়েছে। আর অভিষেক তো টিম তৈরি করেই বলেছিলেন যে সবাইকে আমরা হারাবো, সবাইকে হারাবো, আইএসএল খেলবো, কত কি করবো বলেছিলেন। কি বলেছিলেন দর্শক, আপনাদেরকে আমি একবার ওনার বক্তব্যটা শোনাই। তো ওনার টিম আমি জানি না যে কোনো ভাবেই হোক এগোচ্ছে, তো রেজাল্ট তো নিয়ে আসছেন, সব জায়গায় রেজাল্ট অভিষেকদের। ভোট হলেও ভোটের খেলা তো রেজাল্ট, আবার এমনি ফুটবল খেলা তো রেজাল্ট। খুব রহস্যের বিষয়টা।
এমন একটি শুভক্ষণে শুভ দিনে আমাদের স্বপ্নের ক্লাব আজকে তার যাত্রা শুরু করলো আপনাদের সকলের আশীর্বাদ, দোয়া, ভালোবাসাকে পথ চলার প্রেরণা করে। আমি সেদিনকে বলেছিলাম যত শীঘ্র সম্ভব আমরা একটা ফার্স্ট ডিভিশন ফুটবল টিম তৈরি করব। আমি ধন্যবাদ জানাই আইএফএর সকল কর্মকর্তাকে যারা আমাদের আশ্বস্ত করেছেন এবং পরিকাঠামোগত কিছু সহযোগিতা বা পরিকাঠামোগত কিছু মানদণ্ড তারা ঠিক করেছিল, যেগুলো আমরা ইতিমধ্যেই তাদের কাছে জমা দিয়েছি এবং তারা আশ্বস্ত করেছেন যে ক্লাব ফার্স্ট ডিভিশন ক্লাব এই প্রথমবার হতে চলেছে, আত্মপ্রকাশের সাথে সাথে ফার্স্ট ডিভিশন। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি যাদের সহযোগিতায় আজকে আমরা পথ চলা শুরু করলাম। আগামী এক মাসের মধ্যে কলকাতা ফুটবল লিগ খেলা শুরু হবে। ডায়মন্ড হারবারকে এবার চ্যাম্পিয়ন হতে হবে। ফার্স্ট ডিভিশনে লঞ্চ করেছি চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন হয়ে আগামী 2 বছরের মধ্যে চিত্তাকর্ষণের মধ্যেও যেমন ফুটবল খেলার মাধ্যমে আমরা আপনাদের হৃদয়ে স্থান করব, তেমন ভারতবর্ষের ফুটবল যাতে আরও উন্নত মানের হয় এবং ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব যাতে আরও নতুন উচ্চতার আগামী দিন পৌঁছাতে পারে, আমি সে কাজে আপনাদের সকলের সহযোগিতা প্রার্থনা করে নিজেকে আত্মনিয়োগ করব।
এবং শুধুমাত্র সিএফএল নয়, আগামী 1-2 বছরের মধ্যে আমরা প্রিমিয়ার এ বা প্রিমিয়ার বিও খেলবো। এবং এখানে কুণাল ঘোষ আছে, ভাইস প্রেসিডেন্ট হয়েছে মোহনবাগান ক্লাবের, তার সাথেও খেলা হবে, তার সাথেও খেলা হবে। এবং আগামী 4-5 বছরের মধ্যে ফুটবলের নতুন উচ্চতায় এই ক্লাব গিয়ে পৌঁছাবে, এই বিশ্বাস আমি রাখি। দরকার হলে আইএসএলও আমরা খেলবো।
সবই খেলবেন এবং ওনারা যেভাবে ভোটের খেলা খেলেন, চ্যাম্পিয়ন হয়ে আসেন, এখন দেখছি ফুটবলেও সেই একই ভাবে হয়ে যাচ্ছে। দেখুন, নিতু সরকার হাসির মধ্যেও যেহেতু এই প্রশ্ন তুলেছেন কুন্ডু কুন্ডু কেস, ফলে প্রশ্ন তো আমাদের মধ্যে তো জাগবেই যে খেলা কি সবটাই নর্মালি হচ্ছে সবকিছু, নাকি খেলার মধ্যেও অন্য খেলা চলছে, অন্য খেলা চলছে এবং সেখান থেকে এইরকম একটা আনকোরা টিম তারা ডুরান্ড কাপের ফাইনালে উঠে গেল। দর্শক, প্রশ্ন আমাদের রয়েছে, উত্তর যদি আপনাদের কাছে থাকে অবশ্যই বলবেন। তবে দল হেরে গিয়েও নিতু সরকারের এই যে হাসি, হাসির ছটা এবং ডায়মন্ড হারবার এফসির পাশে থাকা এবং বাংলার জন্য দোয়া করার কথা বলেছেন সব বাঙালির, এটা নিয়েও যদি আপনাদের কিছু বলার থাকে, এবং তিনিও অবশ্য খুবই ঘনিষ্ঠ টিএমসির, সেটা নিশ্চয়ই আপনারা জানেন। তো যাই হোক দর্শক, যদি আপনাদের এইসব নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।